একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি এমন জোরে মুষলধারে যেরকম বৃষ্টি হয় না, ওই রকম বৃষ্টি নামছে। আপনাদেরকে একটু সাউন্ড শোনাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। একদম সকালেই ঘুম থেকে উঠেছি, উঠেই আমার নাস্তাটা আমি কমপ্লিট করে নিয়েছি। আজকে ছিল চা আর পরাটা, যেটা কিন্তু আমার অনেক পছন্দের একটা ব্রেকফাস্ট। তো গতকাল আমি আড়ং থেকে কি কি কিনেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আমরা আসার পথে এমন বৃষ্টি হয়, আমাদের সব কিছু একদম ভিজে যায়, বিশেষ করে ব্যাগগুলা অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সবার প্রথমে নুসাইবার জন্য আমি হচ্ছে তিনটা জামা নিয়ে নিয়েছি। ওর ঈদের শপিং ডান। আমরা মূলত গিয়েছিলাম উত্তরা ব্রাঞ্চের দিকে। উত্তরা গিয়েছিলাম নুসাইবার জন্য হচ্ছে টি শার্ট, তারপরে প্যান্ট এগুলো কিনবো রেগুলার ওয়্যারের। তো আর আড়ংয়ে আমার টুকটাক কিছু শপিং ছিল, ভাবলাম যে আগে আড়ংয়ে যাই। তো আড়ংয়ে গিয়ে আমি যখন বেবি সেকশনে ঢুকলাম, আমার এত পছন্দ হয়ে গেছে, শুধু আমার না নুসাইবার বাবারও পছন্দ হয়ে গেছে দেখে আমরা এখান থেকে নুসাইবার জন্য রেগুলার ওয়্যারের তিনটা ফ্রক নিয়ে নিয়েছি, যেগুলো গরমের জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই কমফোর্টেবল আর দামও রিজনেবল ছিল, তাই নেওয়া হয়েছে। বাহিরেও এই দামেই এই টাইপের ড্রেস পাওয়া যায়, সো এই কারণে নিলাম। নর্মালি জামা আমরা হচ্ছে আড়ং থেকে কিনি না, তো ভালো লাগলো তাই নিলাম। এরপরে হচ্ছে আমার কিছু টুকটাক জিনিস কেনার জন্যই মূলত গিয়েছিলাম। অনেক দিন ধরে কিনবো কিনবো করে ভাবছিলাম, তো ফাইনালি নুসাইবার বাবা আমাকে এগুলো কিনে দিল। তো কি কি নিয়েছি সেটা একটু দেখাই। এই বেতের জিনিসগুলো আমি কয়েকদিন ধরে নিতে চেয়েছিলাম। তো সবার প্রথমে আমি একটা কাঠের চামচ নিয়েছি আমার জন্য। আমি যেহেতু ভিডিও করি, সো এই টাইপের জিনিসগুলো আসলে লাগে। তারপরে বেতের এই বাটির মতন, তারপরে হচ্ছে একটা ট্রে, মানে এগুলো প্রাইসও খুবই রিজনেবল ছিল। এখানে যেই তিনটা জিনিস, শুধু চামচটা মনে হয় 100 টাকার উপরে ছিল, 105 টাকা সম্ভবত। আর এই ট্রে, তারপরে হচ্ছে ঝুড়িটা, আমি ঝুড়িটা কিনেছি মেবি 60 টাকা কি 65 টাকা দিয়ে, আর ট্রেটা নিয়েছিল মেবি 160 টাকা সামথিং। আর মাটির কয়েকটা প্লেট বাটি কিনতে গিয়েছিলাম। তো আমি হচ্ছে তিন সাইজের তিনটা প্লেট নেই, সাথে একটা এরকম বড় মগ আমার দরকার ছিল যে রেগুলার পানি খাবো এই কারণে। যদিও এখানে মগটা অনেক ছোট লাগতেছে, মনে হচ্ছে যে কাপের সাইজ, কিন্তু না, একটা রেগুলার মগের সাইজের সাইজ এইটা।
তারপর হচ্ছে ছোট একটা বাটি নিয়েছি, মানে আমার মাটির জিনিস খুবই পছন্দের। তারপরে কাঠের জিনিসগুলা, তো এগুলোই কেনার জন্য মূলত গিয়েছিলাম। যেটা যেটা পছন্দ হয়েছে একটা একটা করে নিয়েছি, অনেক বেশি নেই নেই, কারণ যেহেতু দূরে এখান থেকে আনাটাও ঝামেলা। আর ভালো হয়েছে নেই নেই, কারণ আসার সময় পুরা ভিজে গিয়েছিলাম। আড়ংয়ের শপিং ব্যাগ তো জানেনই যে পানিতে ভিজলে পুরা শেষ, মানে আমাদের কপাল ভালো পুরা বাসার গেটের সামনে আসতে আসতে এগুলো ছিঁড়ছে, যার কারণে কোনো ঝামেলা হয়নি, সমস্যা হয়নি। না হয় আমরা একদম মুষলধারে যে বৃষ্টি ছিল এরকম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাসায় আসছি। সো যাই হোক, তো আমি হচ্ছে এইটা আর একটা প্লেট, এটা আমি ট্রে হিসেবেও ব্যবহার করতে পারবো, চাইলে প্লেট হিসেবেও ব্যবহার করতে পারবো। মাঝারি সাইজের একটা প্লেট। আর একটা নিয়েছি একটু বড় প্লেট, ভাত খাওয়ার সাইজের, যেটা দিয়ে আমি প্রায় প্রায় ভাতও খাবো, মানে রেগুলার ইউজ করতে পারলে তো ভালোই। মাটির জিনিস কিন্তু অনেক ভালো, মানে অনেক স্বাস্থ্যকর, আর একটা মানে গ্রামীণ একটা ভাইব দেয়। সো সব মিলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো অনেক ভালো, আর এখন কিন্তু অনেক বেশি ট্রেন্ডিংয়েও আছে। আর এই প্লেটটা মেবি পড়েছিল 200 টাকার একটু কম। আড়ংয়ে আবার মাটির জিনিসের প্রোডাক্টের কোনো ভ্যাট নাই, সো সেই হিসেবে দাম কিন্তু বাহিরে যেরকম আড়ংয়ের ভিতরেও সেম প্রাইস। উল্টা আরও দেখা যায় কি যে কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায় আড়ংয়ে, আমি যেটুকু দেখলাম। তো যাই হোক, এই ছিল মোটামুটি আমার আড়ংয়ের টুকটাক শপিং। আর মেজের অবস্থা কীরকম, মানে এত এত শপিং ব্যাগে দেখেন পুরা ঘর ভরে গেছে, নোংরা হয়ে গেছে, এগুলোকে আবার ফেলতে হবে। তো যাই হোক, আপনাদেরকে পুরাটাই দেখিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলো শেষ করে আমি রান্না করতে চলে যাব। আজকে রান্না করব হচ্ছে সিম্পল কিছু ভাত, ইলিশ মাছ ভুনা করব আর ডাল, মানে এক পদই রান্না করব, হিসেবে তো দুই পদই। তো যাই হোক, আমি রান্নায় চলে যাই। আমি হচ্ছে ভাত আর ডাল আগেই বসিয়ে দিয়েছিলাম। তো ভাত ওদিকে তো রাইস কুকারে বসিয়েছি, সো ওটা হইতেছে। আর এখানে আমার ডালটা হয়ে গেছে। ডাল হতে সর্বোচ্চ 10 মিনিট লাগে, 10 মিনিটও লাগে না, 3-4টা সিটি দিলেই হয়ে যায়। আমি একটু পানি দিয়ে এটাকে পাতলা করে নিয়েছি, আজকে একটু পাতলা ডাল রান্না করব তাই। তো আমার ডালটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটাকে বাগার দিয়ে নিব। আর আমি নর্মালি দেখা যায় কি পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে বাগার দিই। তো আজকে শুকনা মরিচ দিব না, শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিয়ে ফেলবো। আর ডালটা আমি একটা পাতিলে নিয়ে একটা বলক দিয়ে নেই, তারপরে হচ্ছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিই, টমেটো আগেই দিয়ে দিই। আজকে কিচ্ছু ছিল না তাই আর কি কিছুই দেওয়া হয়নি। তো এখন হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি।
তো এদিকে ডাল বাগার দেওয়া শেষ, এটা বলক চলে আসলেই নামিয়ে ফেলবো। আর আমি হচ্ছে ঘুম থেকে উঠেই মাছ কিন্তু ভিজায় রাখছিলাম। আমি সবসময় ঘুম থেকে উঠেই চিন্তা করে ফেলি যে সকালবেলা আমি ঠিক কি রান্না করব, বা অনেক সময় আগের রাতেও প্ল্যান করে ফেলি যে সারাদিন কি কি করব, তাহলে না গুছায় সুন্দর মতন কাজ করা যায়। তো আমি সকালবেলা উঠেই মাছটা ভিজায় রাখছিলাম। তারপরে হচ্ছে এখন আমি ভাবতেছিলাম পুরাটা রান্না করব, পরে আবার ভাবলাম যে না, শুধু মাছ রান্না করি। দুইটা মাছ আনছিল, তা আমি 2 দিন রান্না করছি, আর লাস্টে এরকম 4 টুকরা ছিল, ভাবলাম শুধু এই 4 টুকরাই রান্না করি। আর মাথা যে দুইটা আছে এই দুইটা আমি আরেকদিন একটা তরকারি দিয়ে রান্না করব। তরকারি দিয়ে কিন্তু মাথা রান্না মজাই লাগে, তো এই কারণে এই দুইটা আবার রেখে দিছি। ভাবছিলাম রান্না করব, তবে রেখে দিছি। তো 4 টুকরার মধ্যে এক টুকরা nusu ভাজা রেখে দিব, আবার মাছ ভাজাটা পছন্দ করে। আর আমি 3 টুকরা ভুনা করলে আমাদের হয়ে যাবে। দেখা যায় রাত্রে তো ওইরকম খাই না, দুপুরে সুন্দর মতন হয়ে যাবে। সাথে গতকাল ভর্তা করেছিলাম সেইটা রয়েছে, তারপরে মাংস রান্না করেছিলাম সেটাও রয়ে গেছে। তো আমাদের অলরেডি আজকে রান্না না করলেও হয়তো, তারপরও ভাবলাম যে মাছটা রান্না করি। তো মাছটা আমি হচ্ছে একটু ভালো মতন এখন ধুয়ে নিব, তারপর হলুদ আর মরিচ লবণ দিয়ে এটাকে মেখে খুব ভালো মতন ভেজে নিব। এদিকে মাছ ভাজা হতে হতে আমার মরিচ হলুদের ডিব্বাতে মানে শেষ এগুলো, তা আমি হচ্ছে এই ফাঁকে ভরে নিতেছি। তো আমি হচ্ছে দেখা যায় এক রান্না বসেও মানে বসে থাকি না, একটার পর একটা কাজ করতে থাকি। মোছামুছির কাজ থাকলে করে ফেলি, ধোয়া থাকলে করে ফেলি, তাহলে কি আমার একটু টাইমটা সেভ হয়। তো আমি হলুদ মরিচের প্যাকেট হচ্ছে বড়টা কিনে নিয়ে আসি।
তো এখন হচ্ছে জাস্ট পরে যেটুকু লাগে এরকম ছোট ছোট ডিব্বাতে ভরে নিই। এই ডিব্বাগুলো দেখতে কিন্তু কিউট আছে, মানে দেখতে কাচের ডিব্বার মতন লাগে, বাট এগুলো কিন্তু প্লাস্টিকের, আর দামও কম, 10 টাকা করে নিয়েছিল। তো যাই হোক, আমি এখন এই জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। এখন মাছটা ভাজা হয়ে গেলে আমি এটাকে হচ্ছে ভুনা করব। এক পিস তো নুসাইবার জন্য রেখে দিব, আর 3 পিস আমি রান্না করব। মাছটার সাইজটা মোটামুটি বড়ই, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আসলে বুঝতেছি না, তবে মাছের সাইজটা মোটামুটি ভালোই। তো মাছগুলো ভাজা হয়ে গেলে আমি হচ্ছে নর্মালি আমরা যেভাবে পেঁয়াজ দেয়া ভুনা করি একদম সিম্পল ওয়েতে, সেভাবেই এখন ভুনা করে নিব। তো এখন তো আমি মশলাটা কষিয়ে মাছটা দিয়ে ঢেকে রেখে দিব, তাহলেই আমার মাছ হয়ে যাবে। তো টুকটাক সারাদিনের আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। আড়ংয়ের শপিংগুলো কেমন ছিল আর আমার মাছ ভুনাটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার এরকম রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।